আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের সাথে আছি আমি সাদ্দাম হোসেন। আজ আপনাদেরকে আমি জানাবো মালয়েশিয়ার কনস্ট্রাকশন সাইটের দৈনন্দিন রুটিন। তো আশা করি আপনারা আমার সাথে থাকবেন। চলুন শুরু করা যাক। তো রুম থেকে বার হলাম, এখন চলুন প্রজেক্টে যাওয়া যাক, সাইটে। এটা হচ্ছে ফেস স্ক্যান সিকিউরিটি চেক। তো ফেস স্ক্যান দিলাম, স্ক্যান শেষে সিকিউরিটি পাস হয়ে এই যে সাইটে যাইতেছি, এটা হচ্ছে আমাদের এন্ট্রি। তো আমি সকাল 6:40-এ ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়ে সামান্য কিছু ব্রেকফাস্ট নিয়ে বা কিছু ব্রেকফাস্ট করে এই যে চলে এসেছি সাইটে। সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে PTB, অর্থাৎ প্রি টাস্ক ব্রিফিং। আজকের আমাদের কাজ করার আগে সকাল সকাল এখানে প্রতিটা দিনই আমাদের মিটিং করতে হয়। প্রি টাস্ক ব্রিফিংয়ে প্রতিদিন সকালে অংশগ্রহণ করতে হবে, নাইলে 200 রিঙ্গিত জরিমানা, অর্থাৎ প্রায় 6000-এর কাছাকাছি, 6000 টাকার কাছাকাছি। গতকালকের আমাদের প্রজেক্টে যদি কোনো সমস্যা হয় সেসব বিষয়গুলো আজ সকালে তুলে ধরা হয় এবং আজকের সারাদিন সেফটির যে রিকোয়ারমেন্ট, সেফটির যে বিষয়গুলো সেগুলো সেফটি তুলে ধরে, যেগুলো আমাদের ইনস্ট্রাকশন দেয় আমরা সেগুলো ফলো করি। তো PTB প্রতিদিন করার পরে যেতে হবে কোথায়? আমাদের স্টোরে। তো এই হচ্ছে আমার স্টোর, আমার বস মাসুদ রানার কংক্রিটের যে স্টোর, এটা হলো সেই স্টোর। তো চলুন স্টোর থেকে আজকের যে প্রয়োজনীয় মেটেরিয়াল কাজ করতে যেগুলো লাগবে, যে মেশিনারিগুলো লাগবে সেগুলা নিয়ে আমরা টপ লেভেলে যাব। তো এই হচ্ছে আমার স্টোর, আমার বস মাসুদ রানার স্টোর, যেটা আমি দেখাশোনা করি। তো উপরে যেতে গেলে সর্বপ্রথম যেটা must, safety harness, body harness. Body harness ছাড়া উপরে উঠাই যাবে না। বডি হানাস নিচ থেকে পরিধান করে তারপরে উপরে যেতে হবে, আর যদি না করি তাহলে কি হবে? সামান, জরিমানা। তো এই যে টপ লেভেলে চলে আসলাম, প্রয়োজনীয় যে প্রস্তুতি সেটা নিয়ে। এখন দেখতেছি এ সপ্তাহে কি কি করা যাবে। ইনি হচ্ছে PM, project manager. Project ম্যানেজারও সকালে উপরে চলে এসেছে, যেন এই সপ্তাহের টার্গেট কাস্টিং নির্ধারণ করা যায়।
তো এটা হচ্ছে টপ লেভেলের জোন 4। আপনারা জানেন বিদেশে যে কাজের সিস্টেম সেটা হলো প্রত্যেকটা সাবকোন আলাদা আলাদা এবং তাদের কাজ এক একটা সাবকোন এই যে কোম্পানির কাজ আলাদা, ভিন্ন ভিন্ন। প্রথম যে এই ইনস্টল ফ্রেমওয়ার্ক, যে অ্যালুমিনিয়াম লোহা যেটা লাগাইতেছে ফ্রেমওয়ার্ক, এটা একটা কন্ট্রাক্টর, একটা কোম্পানি। তারপরে কি রডের কাজের একটা কোম্পানি। তো এই যে ফার্স্ট লেয়ার রিভার ইনস্টলের পরে যে প্রয়োজনীয় ওয়েল্ডিং, ওয়্যারিংয়ের যে কাজগুলা, তারের কাজ, ইলেকট্রিক কাজ, সেগুলো এই যে পাইপ বিছাইতেছে। পাইপ বিছানো শেষ, পিছন দিয়ে আবার যে রিভার ইনস্টল কোম্পানি যেটা, তারা আবার সেকেন্ড লেয়ার রিভার ইনস্টল করবে। তো এটা হচ্ছে আমাদের সাইড ভিউ। তো রিভার ইনস্টল কমপ্লিট হওয়ার পরে ইন্সপেকশন হবে, প্লাম্বিং ইন্সপেকশন একজন ইঞ্জিনিয়ার আছে, তারপরে হচ্ছে স্ট্রাকচার ইন্সপেকশনের জন্য আরও একজন ইঞ্জিনিয়ার আছে। স্ট্রাকচার ইন্সপেকশনের পরে আমি চলে আসবো ঢালাইয়ের জন্য, যখন আমার এই ঢালাইয়ের অনুমতি দেবে। তো আগামীকাল বা পরশু এই সামনের যে স্ল্যাবটা জোন 1, এটা ঢালাই দেব। তো আপনারা আমার সাথে থাকেন, ওই ঢালাইয়ের আগে এবং ঢালাইয়ের পরে আপনাদেরকে বিস্তারিত জানাবো যে একদিন আমার ঢালাই দিতে কতক্ষণ লাগলে আর কত মিটার ঢালাই করলাম, সেখান থেকে কত টাকা আয় হলো আমার বসের। এই যে স্ল্যাবটা দেখতে পাচ্ছেন এখন, এটাই ঢালাই দেবো আগামীকাল। এটা হচ্ছে জোন 1। এই যে রডের কাজ যারা করে তারা প্রথম লেয়ার রড বাঁধার পরে ওয়্যারিং, ইলেকট্রিশিয়ান যারা তারা চলে এসেছে, তাদের কাজ শেষ। তারপরে আবার সেকেন্ড লেয়ার রিভার দেওয়ার পরে ইন্সপেকশন, তারপরে আমার কংক্রিটের পারমিশন। তো এখন আমার অবশ্য কিছু কাজ আছে, সেটা হচ্ছে CJ construction joint install হাইরিপ এবং হলো কনস্ট্রাকশন জয়েন্টটা। এখন আমি যে লোহার নেট হাইরিপ দিয়ে এই যে আমার টিম অলরেডি শুরু করে দিয়েছে, এই দুজন হচ্ছে আমার টিমের সদস্য, আহাদ, আনিসুর। তো সিজের কাজ এদিকে চলতেছে, সিজে বান্দার, আর ওদিকে আমার যে নিচে অন্যান্য টিম, আমার টিমের যে বাকি সদস্যরা তারা নিচে কাজ করতেছে।
তো আমি এই যে নির্দেশনা দিলাম তাদেরকে, ইনস্ট্রাকশন দিলাম যে সিজে কোন জায়গা দিয়ে হবে, কিভাবে হবে, ইঞ্জিনিয়ার যে রিকোয়ারমেন্ট সেটা তাদের জানাই দিয়ে আসলাম। এবং এর ভিতরে আরও কিছু কাজ আছে, সেটা হচ্ছে ডিফারেন্ট গ্রেড হাই রিব। এই যে ওয়ালগুলা দেখতেছেন, ওয়ালগুলার গ্রেড আলাদা আর স্ল্যাবের গ্রেড আলাদা। এই যে সামনে স্টারকেস, যে সিঁড়ি, সিঁড়ির গ্রেড আলাদা, ওয়ালের গ্রেড আলাদা। তো বিদেশে এটা মডার্ন কনস্ট্রাকশন, এখানে খুশি মতো কোনো কিছুই করা যাবে না। এটা প্রথমে প্ল্যান বাইর হয়, সেই প্ল্যান অনুযায়ী আমরা কাজ করি, প্ল্যান অনুযায়ী ইঞ্জিনিয়ার ইন্সপেকশন করবে। তো যেখানে প্ল্যানে যেই গ্রেড আছে সেটা আমাদের ফলো করা লাগে। এই যে উপরে থেকে নিচে চলে আসলাম, এটা হচ্ছে ফ্রেমওয়ার্কের দৃশ্য। যে ওয়াল, কলম, ওয়াল এবং স্ল্যাব একসঙ্গে ইনস্টল হয়। কারণ বাংলাদেশের মতো একটু করলাম একটু ছুঁয়ে দিলাম আবার কালকে রেমানাম করলে তো টাকাই দেবে না। আমাদের টার্গেট 3 থেকে 4 তলা, 5 তলা উঠাইতে পারলে আরো বেশি ভালো। তো ফ্রেমওয়ার্ক যেটা দেখালাম, এখন এই যে চলে এসেছি যে তার নিচের তলা, যেটা ফ্রেমওয়ার্ক সম্পূর্ণ খুলে ফেলানো হয়েছে। এখন আমি আমার যে ঢালাই রেসিফাই করতেছি, যে কোনো জায়গায় ঢালাই ফেল করলে সেটা রেসিফাই করতেছি। দেখেছেন ঢালার কোয়ালিটি? আমি আমার ঢালার কাছে 3 সেট পকার ভাইব্রেটার ইউজ করি, 3 সেট পকার ভাইব্রেটার। রবিন ইঞ্জিন 3টা ব্যবহার হয়, আর হচ্ছে ভাইব্রেটার 3টা ব্যবহার হয়, ভাইব্রেটার নজেল। তো এই হচ্ছে আমার কাজের যে কোয়ালিটি, কংক্রিটের কোয়ালিটি। এই যে আমার টিমের একজন রেসিফাই করতেছে এখানে, এই সামনের রুমে গেলেই দেখতে পারবেন কোথায় কেমন হানিকন পড়ছে না পড়ছে। ফ্রেমওয়ার্ক খোলা শেষ, উপরে চলে যাবে, আমার টিম শুরু করবে রেসিফাই। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।